ফ্রেন্ডস, আজকে আমরা ক্যান্টিলিভারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে দেখিয়ে দিচ্ছি, এখানে যে ক্যান্টিলিভারের বিমটা দেখছেন এটা একদম আউটার সাইডে দেওয়া হয়েছে, যেখানে কলম নেই, কলমের আউটার সাইডে যেটা সিঁড়ির দু ফুট বার করা হয়েছে তার উপরে দেওয়া হয়েছে। তো এই বাড়িতে মারাত্মক কিছু ভুলও করা হয়েছে, যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তারপরে পরে আমি বলবো যে কীভাবে কাজটা করলে আপনার লং লাইফটা অনেকটাই বেশি হবে, দীর্ঘস্থায়ী হয়ে থাকবে জিনিসটা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে পিলারের গায়ে এমনিতেই ক্র্যাক হয়ে গেছে এবং বিমটা যদি খেয়াল করেন তো বিমটা দেওয়া হয়েছে একদম দু ফুট বাইরে, অর্থাৎ পিলার থেকে বাইরে, যেটা পাঁচ ইঞ্চি ওয়াল এইদিকে এসছে। এবং এখানে যদি আর একটা বিমকে দেখতে পান তো সেটাও ডাইরেক্ট বিম নেই, যেটা ওয়াল থেকে গিয়েছে। এবং লাস্টের বিমটা যদি এদিকে দেখেন তাহলে পরে ওয়াল বিমের সঙ্গে ক্যান্টিলিভারে যাচ্ছে। এখানে প্রত্যেকটি বিম ছয় ইঞ্চি দেওয়া হয়েছে, কিন্তু এখানে যদি খেয়াল করেন এই পজিশনটা আছে সাড়ে তিন ফুট এবং মিডিল পজিশনটা এখন সাড়ে তিন ফুট আছে ঠিকই, কিন্তু এটাকে বার করা হবে সাড়ে চার ফুট এবং লাস্টের পজিশন যেটা প্রথমেই দেখলেন সেটাও সাড়ে তিন ফুট, অর্থাৎ মিডিল পজিশনটা একটু সামনে থাকবে এবং দুই সাইডের পজিশন একটু পেছনে থাকবে, যাতে দেখতে বাড়িটা ভালো লাগে। তো এখানে বাড়িটাকে ভালো লাগাতে গিয়ে এখানে নেক্সট যে দেখতে পেলেন ওটা, ওটা তো ডাইরেক্ট নেই এবং তিন নম্বরটা যদি দেখেন তাহলে ডাইরেক্ট আছে, লাস্টটাও ডাইরেক্ট হচ্ছে না, কারণ ওটা ক্যান্টিলিভারের মধ্যে পাঁচ ইঞ্চি ওয়ালের মধ্যে আসছে। তো অর্থাৎ আপনি যদি খেয়াল করেন এখানে টোটাল চারটে বিম আছে, চারটে বিমের মধ্যে দুটো বিম হচ্ছে ডাইরেক্ট এবং দুটো বিম হচ্ছে কাটিং বিম, অর্থাৎ ওয়াল বিম থেকে বেরিয়ে যাচ্ছে। তো যখনই আপনি ক্যান্টিলিভার বার করবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে বিমটা যেন ডাইরেক্ট হয়, আর যদিও না হয় তাহলে পরে আপনাকে সেটাকে হেভি বিম করতে হবে। আপনি যদি সাড়ে তিন ফুট থেকে চার ফুট বার করেন আপনাকে কমসে কম এক ফুটের বিম দিতে হবে আপনার লং লাইফের জন্যে। আর যদি আপনি মনে করেন যে আপনি ওই সামনের পজিশনে শুধু গ্রিল লাগাবো, তাহলে আপনি ছয় ইঞ্চি বিম দিতে পারেন, চার ফুট পর্যন্ত ছয় ইঞ্চি দিতে পারেন। কিন্তু ওর ওপরে যদি গাঁথনি করে আপনি যদি পার্টিশন করতে চান কিংবা বারান্দা করতে চান, ওর ওপরে ভি চাল ডিজাইন করতে চান, তাহলে পরে আপনাকে এক ফুটের বিম অতি অবশ্যই দিতে হবে। এবং রোডের কাজ আপনাকে ষোলো এম এম রোডের কাজ করতে হবে, নিচে থাকবে দু গাছা রড এবং উপরে থাকবে চার গাছা রড। এর উপরে আপনি যদি কাজ করেন যে কোনো কাজ করতে পারেন, কোনো অসুবিধা নাই, পাঁচ ইঞ্চি ওয়াল করতে পারেন একটা জানলা রেখে, কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি আপনি এইভাবে ছয় ইঞ্চি বিম রেখে সাড়ে চার ফুট বার করে ফেলেন তাহলে সেটা খুব রিস্কি হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে কোনো জিনিসের একটা বয়সের সঙ্গে সঙ্গে তার দুর্বলতা আসে। তো এখানে যে সিমেন্টের টেম্পার সেটা আস্তে আস্তে হয়তো কমতে থাকবে, তো সেই সময় করে হয়তো সামনের লোড যখন ওভারলোড থাকবে তখন সামনের দিকে নামতে থাকবে। বেশিরভাগ সাইডে আমি দেখছি এমনি মিডিলে যে দু সাইডে পিলার থেকে মিডিলে যে বিমটা হয় সেটার ক্ষেত্রে নিচে তিন গাছা রড উপরে দু গাছা রড ঠিক আছে, কিন্তু ক্যান্টিলিভারের ক্ষেত্রে সেটা করবেন না। তার কারণ হচ্ছে ক্যান্টিলিভারের উপরে রড বেশি লাগে এবং নিচে রড কম লাগে। এই বিষয় নিয়ে একটা আলাদা ভিডিও আমি বানিয়ে দেবো আপনাদের জন্য, তো আজ সেই বিষয় নিয়ে আলোচনা করব না। এখানে প্রত্যেকটি বাড়ির ওয়াল যদি খেয়াল করেন পাঁচ ইঞ্চি পার্টিশন, ভিতর পার্টিশনগুলো এবং বাইরের পার্টিশনগুলো নয় ইঞ্চি ওয়াল। তো পাঁচ ইঞ্চি ওয়ালের সঙ্গে যদি আপনি পাঁচ ইঞ্চি বিম দিয়ে কাজটা করেন, ভিতরের কাজগুলো সবই ঠিক আছে, খুব সুন্দর কাজ করা হয়েছে, যেহেতু নিচের জায়গাটা একটু বেশি পাওয়া যায় পাঁচ ইঞ্চি ওয়াল দিলে ভিতর পার্টিশন, কিন্তু বাইরের পার্টিশন দশ ইঞ্চি ঠিক আছে, কিন্তু ক্যান্টিলিভারে যে মারাত্মক ভুলগুলো করা হয়েছে সেটা কখনোই করা যাবে না। তো আপনাকে খেয়াল রেখে কাজটা ঠিকঠাকভাবে করতে হবে, বিশেষ করে ক্যান্টিলিভারের ক্ষেত্রে। ক্যান্টিলিভার যেহেতু আপনার ভবিষ্যতের লোডের ব্যাপার আছে, তাই আপনাকে ক্যান্টিলিভার একটু খরচা করতে হয়। আমি মানছি যে একটা বাড়ি করার সময় হয়তো খরচা কমানোর চেষ্টা করা হয়, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেগুলোতে খরচা কমানো যাবে না। তার কারণ হচ্ছে আপনি বাড়ি একবারই করবেন, সেই বাড়িটা যদি আপনি মজবুতভাবে না করেন তাহলে পরে আপনার সেই বাড়িটা তৈরি করার কোনো মানেই হয় না। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবারও পরের ভিডিওতে কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। Thank you, ধন্যবাদ।